বাঁশকোপা শিল্প তালুকে কারখানার পাঁচিল চাপা পড়ে মৃত্যু হলো দুই ঠিকা শ্রমিকের। ঘটনাকে ঘিরেই তুমুল উত্তেজনা ছড়ায় কারখানা চত্বরে। আরও দুই ঠিকা শ্রমিক গুরুতর আহত, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কারখানার নির্মীয়মান পাঁচিল চাপা পড়ে দুর্ঘটনা ঘটে। মৃত দুই শ্রমিকের নাম চন্দন বাউরি ও রাম টুডু। এরপর খবর পেয়ে অন্যান্য শ্রমিক ও স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে এসে ব্যাপক বিক্ষোভ দেখায়। স্থানীয়দের অভিযোগ, পাঁচিল ভেঙে পড়ার পর কর্তৃপক্ষ আহতদের উদ্ধার করার কোনো উদ্যোগ নেয়নি।
প্রতিদিন যেমন কাজে আসে, আজকেও এসেছে, ঠিক আছে। একটা নর্মাল যে একটা বড় পাঁচিল, পুরো পাঁচিলটা অলরেডি হেলে আছে। এখানে যে ম্যানেজমেন্ট, তাদের কোনো সে পাঁচিলটা পুরো ধসকে যায়। ওখানে প্রায় চারজন ছিল, ওখানে আমাদের দুজন ফুল স্পট হয়ে গেছে।
চারজনই তারা কি ওখানে কাজ করছিল?
হ্যাঁ, চারজনই কাজ করছিল, বরাবরই মতন কাজে আসে, আজকেও এসেছে।
কজন মারা গেছে?
দুজন। দ্বিতীয়ত, মারা যাওয়ার সাথে সাথে এখানে যত ম্যানেজমেন্ট আছে, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি জিনিসটা মজা দেখেছে। আমরা বাড়ি থেকে এসে পরে লাশটাকে উদ্ধার করেছি। এখানে এত কিছু গাড়ি, এত কিছু মানে যা যা সামগ্রী আছে, কোনো কিছু না, আমরা এসে পরে লাশটাকে বার করেছি।
ব্যবস্থা রয়েছে।
এরপরেই উত্তেজিত জনতা ব্যাপক ভাঙচুর চালায় কারখানার অফিসে। ঘটনাস্থলে কাঁকসা এসিপির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় উপস্থিত জনতা।
আপনারা পারবেন না, আমরা দেখে নেবো। ঠিক আছে স্যার, আমাদেরকে ছেলেকে এখন দেখতে দেয়নি, ঠিক আছে।
ঘরের লোক ওদের দেখতে দাও, ওদের যেতে দাও, ওদের ঘরের লোক,
ঠিক আছে, আপনারা কি করবেন? আপনারা চান? আপনারা শুধু টাকা খাবেন। অনেকবার অনেক ঘটনা ঘটেছে কারখানাতে। আজ আজকে শুনেছি যে পাঁচিলে চাপা দিয়ে মারা গিয়েছে।
শুনেছো? কজন মারা গেছে?
স্যার, চারজন এখন বলছে। হ্যাঁ স্যার, আমরা এখনো নিজে আজ পর্যন্ত নিজে চোখে দেখিনি এখনো পর্যন্ত। আমাদের ঢুকতে দিচ্ছে না। এখন জোর জবরদস্তি করছে, পুলিশে বলছে স্যার। এখন তো স্যার অ্যাকচুয়ালি বাড়ি হলো ইয়ে কুড়িডাঙ্গা বেনাচিতি। এখানে ছিল, এখানে মামা ঘর। ঠিক আছে।
নাম আছে কি?
নাম আছে চন্দন, চন্দন রুই।
কজন শুনেছো? কজন মারা গেছে শুনেছো?
স্যার, চারজন শুনেছি। হ্যাঁ, না, এখন আমাদের দেখতে দেয়নি। এখন পুলিশে বলছে, এখন স্যার যাই না, এখন ভিতরে কোম্পানি থেকে টাকা মাকা খেয়েও নিতে পারে এখানে। স্যার, আমার দাদা হয়।
কি চাইছো কি তোমরা?
এখন স্যার চাইছি আমরা এর মধ্যে কোনো একটা ব্যবস্থা যাতে হয়। তারপরে আমার নাম স্যার বাপি বাউরি।
কারখানার নিরাপত্তা রক্ষী জানান যে তাদের মারধর করেছে বহিরাগতরা। কারখানায় ভাঙচুরও চালানো হয়েছে।
কি হয়েছে?
আমি সিকিউরিটি সব কিছু কাজ মানে আপাতত শিখছি এখন কাজ সিকিউরিটি।
কি হয়েছে?
কি হয়েছে আজকে?
এখন একটা পাঁচিলের কাজ করছিল, চারজন মানুষ ওটার ওপর চাপা পড়ে গেছে। চাপা পড়ে যাওয়াতে দুজন মৃত হয়েছে আর দুজনকে এখন হসপিটাল নিয়ে গেছে। এরপর তারপরে এই বিক্ষোভ চারিদিকে চলছে। এই বিক্ষোভের জন্য আমাদেরকে যা বলছে আমরাও তাই করছি।
মারধর করেছে?
মারধর, আমাদের একটা সিকিউরিটিকে মারধর করেছে, আর আমরা এখন এদের পেছনেই ছুটে বেড়াচ্ছি।
আর ভাঙচুর হয়েছে কিছু?
সব কিছু ভাঙচুর, অল টোটাল সব কিছু ভেঙে দিয়েছে। আমাদের একটা রোলিং মিলের মালিক মানে ইনচার্জকেও মেরেছে।
এটা কি অফিস?
এটা অ্যাডমিট বিল্ডিং, মানে এটা আমাদের সব কিছু, এখানে সব কিছু কাজ হয়।
পুরো ভাঙচুর করেছে?
আর পুরো ভাঙচুর ভেঙে।
পরে ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তা ঘটনাস্থলে আসেন। তিনি জানান, উত্তেজিত জনতা ভাঙচুর চালিয়েছে, তবে পুলিশ ঘটনাস্থলে রয়েছে ও পরিস্থিতি নিয়ন্ত্রণও এনেছে।
প্লান্টে একটা যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল, ওই কনস্ট্রাকশনের কাজ নিয়ে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই অ্যাক্সিডেন্টের পর আমরা চারটা বডি পেয়েছি। দুজন সম্ভবত মারা গেছেন আর দুজন ইনজার্ড আছেন। তারপরে ওদেরকে আমরা রেস্কিউ করে ইমিডিয়েটলি আমরা পাঠিয়েছি হসপিটালে। তো এটা নিয়ে একটা অ্যাজিটেশন হয়েছিল, লোকাল লেবারদের মধ্যে এটা অ্যাজিটেশন হয়েছিল। ওটা নিয়ে আরও এক দুজনকে ওনারা অ্যাসল্ট করেছেন। ওদেরকেও আমরা রেস্কিউ করে পুলিশ রেস্কিউ, লোকাল কাংসা থানার পুলিশ রেস্কিউ করে আমরা পাঠিয়েছি হসপিটালে চিকিৎসার জন্য। সেটাই এখন আছে। আর বাকি এখন কি সিচুয়েশন আছে এটা আমরা কন্ট্রোলে করে তারপরে সব কিছু ঠিক করে, পুলিশ ফোর্স প্রচণ্ড আছে আর সিচুয়েশন আন্ডার কন্ট্রোল। আমরা আর কোনো ভায়োলেন্স এখানে হতে দেব না।
বাসকোপা থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।